এলাকার জামাই মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব, মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব।
মুফতি করতে কষ্ট হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا.
وقال النبي صلى الله عليه وسلم: أفضل الذكر لا إله إلا الله، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على روح محمد في الأرواح، وعلى جسد محمد في الأجساد، وعلى قلب محمد في القلوب، وعلى قبر محمد في القبور، أو كما قال عليه الصلاة والسلام. निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब साहबत साले की सिवा कोई नहीं जार, अब साहबत साले की सिवा कोई नहीं जार। आए बंदाए खुदा चाहूँगा उनकी मुलाकात, आए बंदाए खुदा चाहूँगा उनकी मुलाकात, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत, जल्दी से आ बैठे सुनो हजरत की नसीहत। तौफीक से होती है ये नियामत की खजीना, हर मर्द की ताबूत किया उर्द निशाना, हर मर्द की ताबूत किया उर्द निशाना।
ऐ बीम में महबूब मतलब का इशारा, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों ना हो महबूब खुदा नाम मुहम्मद। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত রয়েছেন, দিনদার পরহেজগার মুসলমান ভাইরা, পর্দার আর অন্তরালের মা ও বোনেরা, সকলের প্রতি রইল আন্তরিক মোবারকবাদ, আন্তরিক সালাম। সবাইকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসলে আল্লাহ পাকের অশেষ রহমত, আল্লাহ পাকেরই সব করুণা, যে মহান রব্বুল আলামিন এত সুন্দর একটা মজলিস, যে মজলিসটা আল্লাহ পাকের কাছে অনেক দামি, সেই মজলিসে আমাদেরকে কিছু কথা বলা এবং শোনার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করেছে। এই জন্য আল্লাহ পাকের দরবারে বেশি বেশি শুকরিয়া আদায় করব। তো প্রিয় হাজিরিন, আমি ভূমিকা বেশি টানতে যাব না, সময় কম, কিছুক্ষণ পরে আবার এশার নামাজের আজান হয়ে যাবে। যেহেতু এশার পর সময় কম, আপনারা বক্তা দাওয়াত দিচ্ছেন বেশি, আমাকে তো বলাই হয় নাই, তারপর আমি আসছি শুধু ইসলাহের নিয়তে মানুষদেরকে কোরআনের আহ্বান করার জন্য। বর্তমান যে প্রেক্ষাপটটা চলতেছে, ভোটাভুটি চলতেছে, তো আপনাদের আমি এই মেসেজগুলো দেওয়ার জন্য আসছি।
আমি কোনো দলের না, আমি শুধু এইটা বলবো যে আপনারা যারা ভোট নিয়ে ব্যস্ত আছেন, আমি শুধু তাদেরকে দৃষ্টি আকর্ষণ বলবো, বিশেষ করে জামাত ইসলামের যারা রয়েছেন তাদেরকে বলতে চাই যে আপনারা মানুষকে মিথ্যা কথা বলবেন না, মানুষকে সাথে প্রতারণা করবেন না। এবং ধানের শীষের যারা কর্মী রয়েছেন আমি তাদেরকেও বলতে চাই, আপনারা যা কিছু বলবেন সব সত্য বলবেন, মিথ্যা বলবেন না যে আমরা এই কর্ম সেই কর্ম, আমরা জান্নাতে টিকিট দেব, আমরা ওমরা করতে নিয়ে যাব, আমাদের ধানের শীষে ভোট দিলেই হবে। জামাতের কর্মী যারা আছেন তারা যদি বলেন যে আপনারা যদি জামাতে ভোট দেন, দাঁড়িপাল্লায় ভোট দেন, তাহলে আমরা এই করব, আপনাদেরকে জান্নাতে টিকিট দেব, ওমরা করতে নিয়ে যাবো, এগুলো মিথ্যা প্রতারণা, এগুলো মিথ্যা কথা আপনারা বলবেন না। আপনাদের কাছে আকর্ষণ করে বলতে চাই যে আপনারা সব কথা বলবেন না। ইনশাল্লাহ সব জায়গার মা বোনদেরকেও বলি আপনারা সতর্ক থাকবেন আর আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ দেশের মধ্যে যেন একটা ভালো সরকার আল্লাহ নিযুক্ত করে দেয়, দেশের মধ্যে যেন আল্লাহ ভালো একজন ব্যক্তি আল্লাহ তাআলা নিয়ে আসে যে দেশ ও জাতির কল্যাণের কাজ করবে। দেশের মধ্যে এমন একজন ব্যক্তি নির্বাচনে, এই জাতীয় নির্বাচনে এমন একজন ব্যক্তি আসুক যে কোরআন সুন্নাহ অনুযায়ী দেশকে পরিচালনা করবে। ইনশাল্লাহ আমি এটা চাই। এই বলে আমি আমার এই ভোট বিষয়ে কথা শেষ করে দিয়ে আমি আমার মূল আলোচনার দিকে ফিরে যাচ্ছি। আমি কোরআনে কারিমের পবিত্র আয়াত শরীফ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হ্যাঁ ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার তাসবিহ অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ তোমরা স্মরণ করো। আমানু যকুরুল্লাহ, কাকে স্মরণ করবা? আল্লাহ তাআলাকে স্মরণ করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, তোমরা আমাকে স্মরণ করবা সকাল এবং সন্ধ্যায়। কখন? সকাল এবং সন্ধ্যায় আমাকে স্মরণ করবা। অর্থাৎ আল্লাহ পাকে রব্বুল আলামিন বলতেছে আমাকে কিভাবে স্মরণ করবা? আমাকে কালেমার মাধ্যমে স্মরণ করবা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর আল্লাহর নবী বলেন, এই কালেমা পড়তে পড়তে যার জবানটা জারি হয়ে যাবে, মৃত্যুর সময় ওই ব্যক্তির জবান থেকে এই কালেমাই বের হবে। বলেন সুবহানাল্লাহ। মস্তে আশিকে মস্তে মাশুক পাদশাহ মালে মস্ত। এ বাবারা, এ দুনিয়ায় হইল সবাই পাগলের দল। কেউ বা টাকার পাগল, কেউ বা ছেলে মেয়ের পাগল, কেউ বা স্ত্রীর পাগল, কেউ বা মেয়ের পাগল, কেউ বা বাড়ি গাড়ির পাগল, কেউ বা স্বর্ণের পাগল, কেউ বা ব্যাংক ব্যালেন্সের পাগল। এক একজন এক একটার পাগল। আর একদল মানুষ আছে, তারা হলেন আমার আল্লাহর পাগল। ঠিক কিনা? একদল মানুষ আছে, ওরা সবসময় আল্লাহকে তালাশ করে আর চিন্তা করে যে আমার আল্লাহকে আমি কিভাবে সন্তুষ্ট করতে পারবো। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহকে পেয়ে যাবে সে সব কিছু পেয়ে যাবে। এই জন্য আল্লাহর জন্য পাগল পারা হতে হবে। আজকে দুনিয়ায় একটা মেয়ের জন্য, হ্যাঁ যুবক, তুমি আজকে একটা মেয়ের জন্য বাড়ি ছাড়ো, ঘর ছাড়ো, একটা মেয়েকে পাওয়ার জন্য মা বাবার সাথে কত খারাপ ব্যবহার করো, মাকে চেনো না, বাবাকে চেনো না, ভাইকে চেনো না, বোনকে চেনো না, খানা পিনা বন্ধ করে দাও সামান্য একটা মেয়ের জন্য। অযুবতী, তোমাকেও বলি, তুমি একটা ছেলেকে পাওয়ার আশায় তুমি সব কিছুকে পরিত্যাগ করতে পারো। আজকে সামান্য নগণ্য জিনিসের জন্য যদি তুমি এত কোরবানি করতে পারো, আর ওই আমার আল্লাহকে পাওয়ার জন্য কেন তুমি এত কোরবানি করো না? দুনিয়ার সামান্য বস্তু, এত কিছু সময়ের জন্য তুমি একটু আনন্দ উপভোগ করতে পারবা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি তুমি রাজি করতে পারো, আল্লাহকে ডাকতে ডাকতে যদি তোমার কলবটা জারি করতে পারো, আল্লাহর প্রেমে পাগল হইয়া যদি তুমি এরকম ভাবে সব সময় আল্লাহ আল্লাহ বলতে বলতে জীবনটারে অতিবাহিত করতে পারো, এইটাই সবচাইতে দামি। এই জন্য দুনিয়ার পাগল হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার পাগলেরা একটু চিন্তা করে দেখো, চক্ষুটা বন্ধ হওয়ার সাথে সাথে সব কিছু তোমার খতম হয়ে যাবে। কিসের আজকে তুমি গৌরব করো, কিসের দলের গরম দেখাও, কিসের নেত্রীর গরম দেখাও, কিসের নেতার গরম দেখাও, কার জন্য পাগল? তোমার দুইটা চক্ষু বন্ধ করে দেখো, দুইটা চক্ষু বন্ধ হওয়ার সাথে সাথে সব কিছু খতম হয়ে যাবে। আর যারা দুনিয়ার পাগল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে দুনিয়ার পাগলেরা, যার জন্য পাগল ছিলি আজকে তুমি তার কাছ থেকে প্রতিদান নিয়ে নাও। আল্লাহ পাক যদি খবর না নেন তাহলে আমাদের কি উপায় হবে? যারা দুনিয়ার পাগল হবে, দুনিয়ার চিজ ও আসবাবের পাগল হবে, এই দুনিয়ার পাগলদের হাসরের ময়দানে এমন অবস্থা হবে যে তারা এই জমিনটা তামায় পরিণত হয়ে যাবে, এই জমিনের উপর তারা দাঁড়াইয়া থাকতে পারবে না। তাদের সূর্যটা 12টা মুখ দিয়ে তাপ দিতে থাকবে। সূর্যের তাপের কারণে মাথার মগজগুলো টাস টাস করে গলে গলে উতলিয়ে পড়তে থাকবে, আর তাদের জিহ্বাটা ঝুলে নাভি পর্যন্ত এসে পড়বে, খুব কঠিন হালাত হয়ে যাবে। আর যারা আল্লাহর পাগল, ওরা শুধু আল্লাহকে তালাশ করবে, আমার আল্লাহ কই? শুধু আল্লাহকে তালাশ করবে, আমার আল্লাহ কই? 70,000 নূরের পর্দা ভেদ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে আয় আয় আয়, দুনিয়াতে তোমাদেরকে অনেক ঘুরাইছি, আর ঘুরাবো না তোমাদেরকে, আসো আমার রহমতের নজরে আসো। এই জন্য প্রিয় ভাই বোনেরা, ও স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীরা, দুনিয়ায় ওই আল্লাহকে পাওয়ার জন্য তোমাকে অনেক মুজাহাদা করতে হবে, ওই আল্লাহকে সব সময় স্মরণ করতে হবে জীবনের শেষ নিঃশ্বাস হওয়া পর্যন্ত। জীবন থাক আর যাক, ওই আল্লাহকে সব সময় স্মরণ করতে হবে। আল্লাহ বলেন, হ্যাঁ আমার বান্দারা, যখন তোমরা আমার জিকিরে বসে যাও, আনা জালিসু মান যাকারানি, যখন আমার জিকিরে বসে যাও, আমিও আল্লাহ কুদরতি ভাবে তোমার সাথে বসে যাই। বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর পাগল তারা সব সময় বলবে, দুনিয়ায় সবাই আমাকে ছেড়ে চলে যেতে পারে, দুনিয়ায় সবার হুকুম অমান্য করা সম্ভব, কিন্তু মহান রব্বুল আলামিনের হুকুম অমান্য করা সম্ভব নয়। তুমি যদি আজকে দুনিয়ার থেকে চলে যাও, এত সুন্দর বাড়ি, এত সুন্দর ফুলের বিছানা বানায় রাখছো, এত সুন্দর বিছানায় তুমি ঘুমাও, আজকে শীতের ভিতরে কত সুন্দর পোশাক আদি পরে তুমি শীতকে কাটাইতেছো। আর তুমি যখন দুইটা চক্ষু তোমার বন্ধ হয়ে যাবে, নিঃশ্বাসটা যখন বন্ধ হয়ে যাবে, এই নিঃশ্বাস বন্ধ হওয়ার সাথে সাথে তুমি এমন একটি জায়গায় চলে যাইবা, ওই জায়গার খবর আর কেউ নিবে না। সবাই তোমাকে মাটি দিয়ে আসবে, সবাই তোমাকে কবরে দাফন করে চলে আসবে, আইসা তোমার ঘরে বাতি দিবে, কিন্তু তুমি যে অন্ধকার কবরে চলে গেলা, ওই অন্ধকার কবরে তোমার বাতি জ্বালানোর মতো কেউ নাই। আরে দুনিয়ার পাগলেরা, দুনিয়া দুনিয়া করতে দুনিয়ার হায়াতটা শেষ হয়ে গেল। ও যুবতী বোন, তুমি ভাবতেছো আমি তো বয়স্ক হই নাই। ও যুবক ভাই, তুমি ভাবতেছো আমি তো বয়স্ক হই নাই, কেবল অল্প বয়স। তুমি ওই কবরস্থানের দিকে তাকাও, ওই কবরের দিকে তাকাও, কবরস্থানে যাইয়া দেখো তোমার মতো কত যুবক ঘুমাইতেছে, তোমার মতো কত যুবতী ওই অন্ধকার কবরে রয়ে গেছে, তাদের আল্লাহ বুড়া হইতে দেয় নাই, দুনিয়ার থেকে নিয়ে গেছে। এই জন্য ভাইরা আমার, যেই আল্লাহ দুনিয়ার মধ্যে পালতেছে, আজকে ওই আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার পাগল হয়ে গেছো। দুনিয়ার পাগল হইস না রে বাবা। আজকে দেখো দুনিয়ার মধ্যে যারা বেঈমানদার, তাদের সুখ শান্তির অভাব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা বেঈমানদারদের সুখ শান্তি দেখা, বেঈমানদারদের সুখ শান্তি দেখে তোমরা কষ্ট পেও না। ওদের সুখ শান্তিটা আমি দিছি অল্প দিনের জন্য। সুম্মা মাআওয়াহুম জাহান্নাম, অল্প কিছু সময় আরাম ভক্ষণ করার পরে ওদের ঠিকানা হবে জাহান্নাম। কি হবে? সুম্মা মাআওয়াহুম জাহান্নাম, অল্প সময় আরাম ভক্ষণ করার পরে ওদের ঠিকানাটা হবে জাহান্নাম। ওয়াবিইসাল মিহাদ, আর ওই জায়গাটা কতই না নিকৃষ্টতম জায়গা হবে। ওই জায়গায় আমাকে আপনাকে যাইতে হবে, বেঈমানেরও তো ওই জায়গায় যাবে। ওরে ওদের জায়গাটা হবে চিরস্থায়ী। আর যারা ইমানদার, গুনার কারণে ওই জায়গায় যাব আমরা, অল্প সময়ের জন্য ওই জায়গায় গেলে শাস্তি ভক্ষণ করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঠিকানা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানিয়ে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলতেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাআওয়া। আল্লাহু আকবার। যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, আল্লাহ তাআলাকে ভয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ঠিকানা বানিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ।
গুনার কারণে যদি একটু অল্প সময় আল্লাহর জাহান্নামের শাস্তি ভক্ষণ করতে হয়, করব। এরপরে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঠিকানা জান্নাত বানিয়ে রেখেছে। এই জন্য ভাইরা আমার, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কত ভালোবেসেছেন। আজকে যেই পা দিয়ে চলতেছো তুমি, ওই পা চলতে চলতে হঠাৎ করে পাটা যদি বন্ধ হয়ে যায়, বলো তুমি কেমনে চলবা? যেই জবানটা দিয়ে কথা বলতেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমার জবানটারে বন্ধ করে দেয়, বলো তোমার কি সাধ্য আছে আর এই জবান থেকে কথা বলার? আর একটা একটা অঙ্গের যে কত মূল্য, ওই আল্লাহ পাক কেন এই অঙ্গ প্রত্যঙ্গ গুলো দিল, কেন তোমাকে আমাকে দুনিয়ার মধ্যে আল্লাহ পাঠাইলো, একটু কি ভাবিয়া দেখেছো রে ভাই? আজকে কার গোলামি করতেছো দুনিয়ার মধ্যে আইসা, কাকে নিয়ে ব্যস্ত?